bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নতুন রাজনৈতিক দলের উত্থানে বিচলিত হওয়ার কিছুই নেই। গণতন্ত্রের অংশ হিসেবে প্রয়োজন অনুযায়ী দেশে নতুন দলের উত্থান ঘটতেই পারে। বুধবার সন্ধ্যায় ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই বক্তব্য দেন। নতুন দলের উদ্যোগকে স্বাগত জানিয়ে তারেক রহমান বলেন, bnp সবসময় বহু দল ও বহু মতের চর্চার পক্ষে। তিনি বলেন, জনগণ কোন দলকে গ্রহণ করবে বা বর্জন করবে তা নির্ধারণ করবে নির্বাচন। যারা জনগণের রায়ের মুখোমুখি হতে ভয় পায় তারাই নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়ায়। গণতন্ত্রকামী জনগণের প্রতি ধৈর্য ধরে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি। নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে সতর্ক থাকুন। নিজেদের এমন কোনো কর্মকাণ্ডে জড়াবেন না যাতে অপপ্রচারের সুযোগ সৃষ্টি হয়। তারেক রহমান বলেন, রাষ্ট্র, রাজনীতি ও রাজনৈতিক দলের গুণগত মান পরিবর্তনের জন্য সংস্কার এবং নির্বাচন উভয়ই গুরুত্বপূর্ণ। বিদ্যমান ব্যবস্থাকে আধুনিক করতে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, আর গণতান্ত্রিক ব্যবস্থা টেকসই করতে নির্বাচনের সবচেয়ে কার্যকর পন্থা। তিনি আরও বলেন, জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া গণতন্ত্র, মানবাধিকার কিংবা সংস্কার টেকসই হতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার বড় ধরনের সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে, তবে জনগণের দৈনন্দিন সমস্যাগুলোর সমাধানে তাদের পদক্ষেপ নিয়ে প্রশ্ন উঠেছে। তারেক রহমান দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, মামলার হয়রানি বন্ধ সহ সাধারণ মানুষের সংকট নিরসনে কার্যকর উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। তারেক রহমান দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, মামলার হয়রানি বন্ধ সহ সাধারণ মানুষের সংকট নিরসনে কার্যকর উদ্যোগ নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেন। তারেক রহমান বলেন, গণতন্ত্রের পক্ষে থাকা রাজনৈতিক শক্তি হিসেবে bnp অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা কামনা করে না। তাই আমরা জনগণের পক্ষের দল হিসেবে সরকারের প্রতি সমর্থন অব্যাহত রেখেছি। তবে তিনি সতর্ক করেন, সরকার তাদের অগ্রাধিকার নির্ধারণে ব্যর্থ হলে গণতন্ত্র বিরোধী চক্রান্ত নতুন মাত্রায় মাথা চাড়া দিয়ে উঠবে। আলোচনা সভায় bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের নেতৃত্বে সংগঠনের সাবেক নেতারাও বক্তব্য দেন। তারেক রহমান ছাত্রদল নেতাকর্মীদের সততা বজায় রেখে জনগণের আস্থা অর্জনের আহ্বান জানান। বক্তারা একমত পোষণ করেন যে বর্তমান পরিস্থিতিতে জনগণের আকাঙ্ক্ষা পূরণে গণতন্ত্র প্রতিষ্ঠাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People এর সাথে থাকার জন্য ধন্যবাদ।